রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসিন। মানুষ যখন ইন্তেকাল করে তো তার সব আমল বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসিন, তবে তিনটা আমল সে ইন্তেকাল করার পরও এই তিনটা কাজের সওয়াব সে পেতে থাকে। কয়টা কাজ? তিনটা কাজের সওয়াব সে পেতে থাকে। এর মধ্যে একটা হচ্ছে ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সে কোনো সদকায়ে জারিয়া করেছে। সদকায়ে জারিয়া কি? আপনি একটা মসজিদ নির্মাণ করেছেন, অথবা একটা মাদ্রাসা নির্মাণ করেছেন, একটা হাসপাতাল বানিয়েছেন, একটা ব্রিজ কালভার্ট করেছেন, জনকল্যাণমূলক কোনো কাজ করেছেন। তা আপনি তো দুনিয়া থেকে চলে গেছেন, আপনার মসজিদ দুনিয়াতে আছে না? যতদিন আপনার মসজিদে মানুষ নামাজ পড়বে, একটা সওয়াব আপনার আমলনামায় যেতে থাকবে। আপনার মাদ্রাসায় যতদিন ছাত্ররা পড়াশোনা করবে, এর একটা সওয়াব আপনার আমলনামায় যেতে থাকবে। আপনার এই ব্রিজ কালভার্ট দিয়ে যতদিন মানুষ চলাফেরা করবে, একটা সওয়াব আপনি পেতে থাকবেন। এখন আপনি বলতে পারেন, আমি বলতে পারি, আমার তো এত টাকা পয়সা নাই যে আমি একটা নিজে বড় মসজিদ করে দেব, তিনতলা মসজিদ একটা করে দেবো, একটা মাদ্রাসা করে দেবো, একটা হাসপাতাল করে দেবো, এই সামর্থ্য তো আমার নাই। তাহলে আপনি কি করবেন? মসজিদ নির্মাণ কাজে সহযোগিতা করবেন। যেখানে মসজিদ নির্মাণ হইতেছে সেখানে আপনি 5টা টাকা দিলেন, 10টা টাকা দিলেন। তো আপনার এই 5 টাকা 10 টাকা একটা ইটের মধ্যে লাগছে না? একটা ইট কেনার সময় 5টা 10 টাকা, 10টা টাকা ব্যবহার হয়েছে কি না? তো ইটটা যতদিন মসজিদে থাকবে ততদিন আপনি সওয়াব পেতে থাকবেন। আপনি ইন্তেকাল করার পরেও তার সওয়াব পেতে থাকবেন। মসজিদের একটা ফ্যান লাগবে, আপনি একটা ফ্যান দিয়ে দিলেন, এই ফ্যান যতদিন থাকবে, আপনি চলে যাবেন, এই ফ্যান থেকে যাবে, এই ফ্যান যতদিন থাকবে তার সওয়াব আপনি পেতে থাকবেন। এভাবে ছোট ছোট কাজের মাধ্যমেই কিন্তু আমরা সদকায়ে জারিয়ার আমলগুলো চালু করতে পারি। তাহলে মানুষ ইন্তেকাল করলে 1 নম্বরে তার সদকায়ে জারিয়া থাকে। 2 নম্বর, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, একজন মানুষ ইন্তেকাল করেছে, তার সদকায়ে জারিয়া, সে কোনো মসজিদ করে যেতে পারে নাই, কোনো মাদ্রাসা করে যেতে পারে নাই, হাসপাতাল কালভার্ট কিছুই করতে পারে নাই, কিন্তু তার একটা সন্তান ছিল, ছোট একটা সন্তান। সেই সন্তানটাকে ছোট থেকেই আল্লাহ তাআলার দ্বীনের উপর রাখার চেষ্টা করেছে, নেককার বানানোর চেষ্টা করেছে, ফরেজগার বানানোর চেষ্টা করেছে। তো তার এই সন্তানটা নেককার হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি ইন্তেকাল করার পর তার এই নেক সন্তান যখন দোয়া করবে, এই নেক সন্তানের দোয়ার বদৌলতে সে বরকত পেতে থাকবে, সওয়াব পেতে থাকবে কবরে বসে। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। 3 নাম্বার, কোনো ব্যক্তি যদি, কোনো আলেম যদি কাউকে এলেম শিক্ষা দিয়ে যায়, দ্বীনের এলেম শিক্ষা দেওয়া যায়, যতদিন মানুষ আমল করবে ততদিন সে এই সওয়াব সেও একটা পার্সেন্টেজ পেতে থাকবে। এটা হচ্ছে নেক আমলের, নেক আমল করলে আপনি নেক আমলের সওয়াব পাবেন। ঠিক তেমনিভাবে মন্দ আমল যদি করেন, আপনি ভালো কাজ করেন না, মন্দ কাজ করছেন, একটা সিনেমা হল তৈরি করে দিয়ে গেছেন, অথবা বর্তমান সময় আপনি ফেসবুকে মনে করেন কোনো গানের ভিডিও আপলোড করলেন, কোনো সিনেমার ভিডিও আপলোড করলেন, আপনি ইন্তেকাল করবেন, দুনিয়া থেকেও থাকবে না চিরদিন, কিন্তু আপনার সেই গানের ভিডিও আর সেই নাচের ভিডিও আপনার ফেসবুকের মধ্যে ঘুরতে থাকবে। যতদিন মানুষ আপনার সেই ভিডিওগুলো দেখবে, আপনি ইন্তেকাল করবেন, আপনার আমলনামায় গুনাহ যেতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেক আমলের সদকা করার তৌফিক দান করুক, মদ আমল থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক।